পৃথিবীর সবচেয়ে দামি কফি কোথা থেকে আসে? শুনলে চমকে যাবেন। বন্ধুরা, কফির কাপ ধরে বসে আছেন, তাহলে ভালো করে ধরুন, কারণ যা শুনতে যাচ্ছেন সেটা শুনলে আপনার কফি মাটিতে পড়ে যেতে পারে। আপনি জানেন কি, যে কফি খেয়ে আপনি সকাল বিকেল চাঙা থাকেন, সেই কফি আসলে বিড়াল বা হাতির মল থেকে আসে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও দামি কফি নিয়ে, কপি লুয়াক আর black ivory coffee. Kopi luwak, বিড়ালের পেটে গিয়ে ফিরে আসা কফি। ইন্দোনেশিয়ার এক বিশেষ বিড়াল সিভেট ক্যাশ বা খাটাস বাগানের সবচেয়ে পাকা কফি চেরি খায়, কিন্তু তাদের পাকস্থলী এতটা কফি প্রেমী নয়, তাই কফি বীজ হজম হয় না। হজম না হয়ে প্রাকৃতিক উপায়ে পুনর্জন্ম নেয়। এই বিড়ালের পাচন প্রক্রিয়া কফির তিক্ততা কমিয়ে দেয়, ফলে কফির স্বাদ হয় তুলতুলে, মোলায়েম আর এক্সট্রা স্মুথ। পরে সেই বিশেষ উপায়ে পরিশোধিত কফি বীজ সংগ্রহ করে ধুয়ে মুছে রোস্ট করে বিশ্বের সবচেয়ে এক্সক্লুসিভ কফি বানানো হয়। ব্ল্যাক আইভরি কফি, হাতির পাকস্থলীর জাদু। এটা ঠিক কপি লুয়াকের বড় ভাই, তবে এখানে বিড়ালের বদলে আছে হাতি। থাইল্যান্ডের হাতিরা যখন পাকা কফি চেরি খায়, তখন তাদের হজম প্রক্রিয়া কফির তিক্ততা আরও কমিয়ে এনে এক নরম মোলায়েম স্বাদ তৈরি করে। এরপর আপনি তো জানেনই কোথা থেকে এই কফি বের হয়। এই কফি এতটাই বিরল ও শ্রমসাধ্য যে এক কেজি কফির দাম এক হাজার পাঁচশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা। কিন্তু এই কফির এত দাম কেন? কারণ এই প্রক্রিয়া সম্পূর্ণ প্রাকৃতিক, ধৈর্য সাপেক্ষ ও কঠিন। কিন্তু এই কফি এত দাম কেন? কারণ এই প্রক্রিয়া তৈরি করতে সম্পূর্ণ প্রাকৃতিক, ধৈর্য সাপেক্ষ এবং কঠিন প্রক্রিয়া অনুসরণ করতে হয়। প্রাণীর হজম প্রক্রিয়া কোনো কেমিক্যাল ছাড়াই স্বাদ উন্নত করে। উৎপাদন সংখ্যা অত্যন্ত সীমিত, তাই এটা দুর্লভ ও বিলাসবহুল। আপনি কি এই কফি ট্রাই করবেন, নাকি শুনেই কফি ছেড়ে দিলেন? আপনার যদি এই বিশেষ কফি খাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর যদি মনে করেন এমন কফি চাই না ভাই, তাহলেও জানান। আজকের মতো এখানেই শেষ। আবার আসবো নতুন আজব কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত সবাই কফির কাপ শক্ত করে ধরে রাখুন। ধন্যবাদ।